শুধুমাত্র এই দোয়াটি একবার পড়েন, আল্লাহ তাআলা আপনার নব্বই বছরের গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
একবার পড়েন, আল্লাহ তাআলা বছরের গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
আপনার নব্বই বছরের গুনাহ মাফ হয়ে যাবে শুধুমাত্র এই দোয়াটি যদি একবার পড়তে পারেন।
আপনার নব্বই বছরের গুনাহ মাফ হয়ে যাবে শুধুমাত্র এই দোয়া যদি একবার পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, রিজিকে বরকত আসবে, মনে নেক আশা পূরণ হবে, আল্লাহ আপনার সব দোয়া কবুল করে দেবেন।
আপনার ভাগ্য খুলে যাবে, রিজিকে বরকত আসবে, মনে ন্যাক আশা পূরণ হবে, আল্লাহ আপনার সব দোয়া কবুল করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ।
এত ফজিলত, এই দোয়াটা আপনারা শেয়ার করে দিবেন।
এই দোয়াটা আপনারা শেয়ার করে দেবেন।
এই যুবকেরা, আমল না করেও সওয়াব পাবা, তোমার একটি শেয়ারে একটা বাটনে প্রেস করে তুমি সওয়াব পেয়ে যাবা।
এই আমল না করলে সওয়াব পাবা তোমার একটা শেয়ার, একটা বাটনে প্রেস করে তুমি সওয়াব পেয়ে যাবা।
কারণ তুমি আমল না করো, অন্য কেউ যদি তোমার শেয়ারের বদৌলতে আমল করে সওয়াব তুমি পেয়ে যাবা।
কারণ তুমি আমল না করো, তোমার শেয়ারের আমল করে সওয়াব নবীজির হাদিস।
নবীজির হাদিস। আমার ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, এটি হলো মোমেনদের কাজ।
আমার ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া,
আমার আল্লাহ বান্দাকে বলেন, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমার কাছে চাইলে আমি আল্লাহ তোমাকে দিয়ে।
বান্দাকে বলেন, বান্দারে আমার কাছে আমার কাছে চাইলে আমি আল্লাহ।